দর্শক, প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম গণপূর্তের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নুরুল ইসলামের আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠার গল্প। ধামরাইয়ের তেতুলিয়া গ্রামের মৃত ইয়াকুব আলীর ছেলে নুরুল ইসলাম একসময় ছিল দরিদ্র ঘরের সন্তান। দুর্নীতি করে রাজধানী মিরপুরে কয়েকটি বাড়ি করেছেন, তার বিস্তারিত তুলে ধরবো আজ আপনাদের কাছে। মিরপুর ১ টোলারবাগে পড়ে গড়ে তুলেছেন কয়েকটি আলিশান বাড়ি। এই সেই বাড়ি যার নাম আকাশ বাড়ি, 1/1 টোলারবাগ, দারুস সালাম রোড, ঢাকা। দ্বিতীয় বাড়ির নাম ইসলাম ম্যানশন, জাহানারা আক্তার, বাড়ি নং 2/2/2, টোলারবাগ, দারুস সালাম, মিরপুর ১। চাকরি জীবনে কত কোটি টাকা দুর্নীতি করলে এই আলিশান বাড়ি করা যায়? এক একটি বাড়ির মূল্য প্রায় শত কোটি টাকা। তিনি হলেন সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম, যিনি হাজার কোটি টাকা মালিক হয়েছেন। দেখতে দেখা যায় একজন নিতান্তই সাদাসিধা মানুষের মতো, ভেতরে রয়েছে হাজার কোটি টাকার দুর্নীতি সম্পদ। গণপূর্ততে সরকারি চাকরি পেয়ে যেন হয়ে গেলেন সোনার হরিণ ও হাতে পেয়েছেন আলাদিনের চেরাগ। তার এক ছেলে এক মেয়ে লেখাপড়া করে বিদেশে, ছিলেন আওয়ামী লীগের দোসরও, আওয়ামী লীগের একজন ডোনারও। বর্তমানে গোপনে গোপনে আওয়ামী লীগের টাকা দিয়ে সহযোগিতা করছেন বলেও জানা গেছে।